ভাবুন তো, এমন একটা অভ্যাসের কথা যা আপনার পুরো জীবনটাই বদলে দিতে পারে। অবিশ্বাস্য লাগছে, তাই না? চলুন আজ আমরা দেখব প্রতিদিন দৌড়ানোর মতো একটা সাধারণ কাজ কিভাবে আমাদের শরীর আর মনে একটা অসাধারণ পরিবর্তন নিয়ে আসতে পারে।
প্রশ্নটা খুবই সহজ, কিন্তু এর উত্তরটা কিন্তু অনেক গভীর। কিভাবে একটা সাধারণ অভ্যাস জীবন বদলে দেয়? আসলে এর আসল রহস্যটা লুকিয়ে আছে আমাদের শরীর আর মনের এক দারুণ বোঝাপড়ার মধ্যে। আর সেই বোঝাপড়াকে জাগিয়ে তোলার অন্যতম শক্তিশালী একটা উপায় হল দৌড়ানো।
আসলে প্রতিদিন দৌড়ানো শুধু একটা ব্যায়াম না, এটা শরীর আর মনকে নতুন করে গড়ে তোলার একটা দারুণ প্রক্রিয়া। চলুন তাহলে আর দেরি না করে এর অবিশ্বাস্য উপকারিতাগুলো এক এক করে জেনে নেওয়া যাক। সবার আগে চলুন কথা বলি আমাদের শারীরিক ভিত্তি নিয়ে। আমাদের শরীরটা তো একটা ইঞ্জিনের মতো, তাই না? আর দৌড়ানো হলো সেই ইঞ্জিনকে সচল আর শক্তিশালী রাখার সবচেয়ে ভালো উপায়গুলোর একটা। তো তালিকার একদম শুরুতেই আছে আমাদের শরীরের পাওয়ার হাউস, মানে হার্ট। দৌড়ানো সরাসরি আমাদের হার্টকে শক্তিশালী করে তোলে। কিন্তু কিভাবে করে, চলুন দেখি। ব্যাপারটা খুব সহজ। যখন আমরা দৌড়াই তখন পুরো শরীরে রক্ত সঞ্চালন অনেক বেড়ে যায়। এর ফলে আমাদের হার্ট আরও ভালোভাবে কাজ করতে শুরু করে, যা এটিকে সুস্থ রাখে এবং হৃদরোগের ঝুঁকিও কিন্তু অনেকটাই কমিয়ে আনে। সুস্থ হার্টের জন্য দৌড়ানোর সত্যিই কোনো বিকল্প নেই। আচ্ছা, হার্টের পরে যে জিনিসটা আসে সেটা হলো আমাদের শ্বাসযন্ত্র, মানে ফুসফুস। জানেন কি, নিয়মিত দৌড়ালে আমাদের ফুসফুসের ক্ষমতাও বহুগুণ বেড়ে যেতে পারে।
দেখুন, দৌড়ানোর সময় আমাদের গভীর আর নিয়ন্ত্রিতভাবে শ্বাস নিতে হয়, যা ফুসফুসকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। এমনকি যাদের অ্যাজমা বা শ্বাসকষ্টের মতো সমস্যা আছে, তারাও কিন্তু ধীরে ধীরে দৌড়ানোর অভ্যাস করে উপকার পেতে পারেন।
ওজন কমানোর কথা ভাবছেন? তাহলে তো দৌড়ানোর কোনো বিকল্পই নেই। এটা শুধু যে ওজন কমায় তাই নয়, বরং শরীরকে একটা দারুণ শেপও দেয়। এর কারণটাও খুব সোজা সাপটা। দৌড়ালে খুব দ্রুত ক্যালোরি বার্ন হয়। এর ফলে শরীরের বাড়তি ফ্যাট কমে আসে এবং শারীরিক গঠন আরও সুন্দর আর আকর্ষণীয় হয়ে ওঠে। আচ্ছা, দৌড়ানো মানে কিন্তু শুধু হার্ট বা ফুসফুসের ব্যায়াম না, এটি আমাদের পুরো কঙ্কালতন্ত্র এবং পেশিগুলোকেও ভেতর থেকে মজবুত করে। দৌড়ানোর ফলে শুধু পাই নয়, কোমর এবং কোরের মতো গুরুত্বপূর্ণ অংশের পেশি আর হাড়ও শক্তিশালী হয়। এটা পুরো শরীরকে একটা মজবুত কাঠামো দেয়, যা আমাদের প্রতিদিনের জীবনে অনেক শক্তি যোগায়।
এতক্ষণ তো গেল শরীরের কথা, কিন্তু মনের কি হবে? চলুন এবার শারীরিক জগৎ থেকে বেরিয়ে একটু মানসিক স্বাস্থ্যের দিকে নজর দিই, কারণ দৌড়ানোর প্রভাব আমাদের মনের ওপরও কিন্তু ঠিক ততটাই গভীর।
মানসিক স্বাস্থ্যের জন্য দৌড়ানোকে এক কথায় দুর্দান্ত বলা চলে। সারাদিনের ক্লান্তি, স্ট্রেস, হতাশা এসব কাটানোর জন্য এর চেয়ে ভালো উপায় আর কি হতে পারে বলুন?
এর পেছনে একটা মজার বিজ্ঞান আছে কিন্তু। দৌড়ানোর সময় আমাদের মস্তিষ্ক থেকে এন্ডোরফিন নামে একটা হরমোন বের হয়, যেটাকে হ্যাপি হরমোনও বলা হয়। আর এটাই মনকে মুহূর্তেই ভালো করে দেয় এবং স্ট্রেস কমিয়ে দেয়।
আর এই হ্যাপি হরমোনের কারণেই দৌড়ানোর পর মেজাজটা একদম ফুরফুরে থাকে, মানসিক চাপ কমে যায় আর নিজের প্রতি আত্মবিশ্বাসও কিন্তু অনেক বেড়ে যায়। এটা অনেকটা প্রাকৃতিক থেরাপির মতো কাজ করে।
মন ভালো থাকলে ঘুমও ভালো হয়, তাই না? আর দৌড়ানো সেই ভালো ঘুমের একটা চাবিকাঠি হতে পারে।
যারা নিয়মিত দৌড়ান তাদের রাতে খুব দ্রুত এবং গভীর ঘুম আসে, কারণ শরীরটা যখন ক্লান্ত থাকে আর মনটা থাকে শান্ত, তখন ঘুমের মানও অনেক ভালো হয়ে যায়।
তো এত সব আলোচনার পর এটা পরিষ্কার যে দৌড়ানো শুধু একটা ব্যায়াম নয়, এটা সার্বিক স্বাস্থ্যের পথে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ।
নিয়মিত দৌড়ালে শরীরের ফিটনেস তো বাড়বেই, সেই সাথে বাড়ে স্ট্যামিনা আর এনার্জি। আর এর প্রভাব কিন্তু আমাদের প্রতিদিনের জীবনেও পড়ে।
যখন স্ট্যামিনা আর এনার্জি বেড়ে যায় তখন কি হয়? দিনের বেলায় বিভিন্ন কাজ করতে গিয়ে ক্লান্তিটা অনেক কম লাগে, পুরো দিনটাই অনেক বেশি প্রাণবন্ত মনে হয়। আর তালিকার একদম শেষে যে বিষয়টি রয়েছে তা হল আমাদের শরীরের নিজস্ব বডিগার্ড, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা।
দৌড়ানো আমাদের ইমিউন সিস্টেমকে ভেতর থেকে এতটাই শক্তিশালী করে তোলে যে শরীর সহজে অসুস্থ হয় না। ছোটখাটো অসুখ বিসুখ থেকে শরীর নিজেকেই রক্ষা করতে পারে।
তাই সার কথা কিন্তু একটাই, প্রতিদিন দৌড়ান আর সুস্থ থাকুন। এই একটা সহজ বাক্যেই লুকিয়ে আছে সুস্থ আর সুন্দর জীবনের মূল মন্ত্র। তাহলে প্রশ্ন হল, এই দারুণ যাত্রার শুরুটা কবে থেকে হচ্ছে? এই অসাধারণ অভ্যাসটিকে জীবনে যোগ করার জন্য প্রথম পদক্ষেপটা কি আজই নেওয়া যায় না? একটু ভেবে দেখুন তো।